কি ব্যাপার, এভাবে ভূতের মতো দাঁড়িয়ে আছেন কেন?
ওই না না, কিছু না তো।
মুড অফ নাকি?
দেবদাসের আবার মুখ।
দেবদাস কি হয়েছে বলেন তো?
কি হয়নি সেটা বল। মানে আমি এত চেষ্টা করলাম তোমার এঙ্গেজমেন্টটা ভাঙার জন্য, কোনোভাবেই পারলাম না।
এঙ্গেজমেন্ট আটকাতে চেয়েছেন মানে? কেন, কি কারণে?
কারণ তো তুমি নিজে।
আমি মানে কি?
এই তুমি মাথা মোটা নাকি? তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি? তোমার ভাই তোমাকে বলেনি? আচ্ছা ও বলবে কিভাবে, আমি তোকে বলিনি। হ্যাঁ
কি সব আবল তাবল কথা বলছেন, এই একটু বুঝিয়ে বলুন তো আমাকে।
বলতে পারবো না। এই দেখ, এই যে তোমার ছবি, মারুফের থেকে যেদিন আমি প্রথমে এই ছবিটা চুরি করেছিলাম, প্রথম দেখাতে আমি তোমার প্রেমে পড়ে গিয়েছি। আর শুধু তোমার জন্যই আমি বাড়িতে এসেছি।
আচ্ছা তাই তো বলি, একজন গেস্টের বিহেভিয়ার এরকম কেন? দুদিন ধরে আমার সাথে লাইন মারতেছিলেন।
আচ্ছা এখন তো তুমি সবকিছু জেনে গেছো, তুমি একটা কাজ করো, তোমার ওই এঙ্গেজমেন্টের আংটিটা ফেলে দাও আর বিয়েটা ক্যান্সেল করো প্লিজ। দেখো আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি।
আপনি কি পাগল? একবার এঙ্গেজমেন্ট হয়ে গেলে সেই রিং ফেলে দেওয়া যায়?
তাহলে এখন আমার কি হবে?
আপনার কি হবে সেটা আমি কি করে বলবো?
সব ওই মারুফের বাচ্চা দোষ, ওই শালার দোষ। ও যদি আমাকে আগে বলতো তাহলে কখনোই তোমার বিয়ে করতাম না।
শোনেন, আমার ভাই কিন্তু আপনার শালা হয় না। আমার ভাইকে একদম শালা বলবেন না, ও আপনার বন্ধু।
মিথিলা,
কোথায় যাবো?
এখন আমরা আগে বাস স্ট্যান্ডে যাব। আমি অনলাইনে দেখেছি 35 মিনিট পরে ঢাকার একটা বাস আছে, ওখান থেকে ঢাকায় যাব।
তারপর
তারপর কি, সোজা আমাদের বাসা।
কি পরিচয় দিবেন আমাকে?
সত্যি বলতে তোমার ব্যাপারে আমার বাসায় সবাই জানে, আর এখন যে যাচ্ছি সেটাও একটু পরে জানিয়ে দিব।
তাহলে তো ঢাকা যাওয়ার পর তোমাদের বিয়ে দিয়ে দিই, তখন তো আমরা এখন বিয়ে করবো।
না না, কোনো সমস্যা নেই, আমরা আগে এঙ্গেজমেন্ট করবো, তারপরে 2 বছর পরে বিয়ে করবো। তোমার হাতটা দাও।
এটা তো ওই রিংটা।
আমি চুরি করেছিলাম।
খুব চাল, রিংয়ের সাথে সাথে মানুষটাকেও চুরি করে নিয়ে গেল।
তুমি আমার দুই নয়নের আলো, তোমার জন্য আমি সবকিছু করতে পারি।